আসছে এক মামার দোকানে ঝালমুড়ি স্পেশাল, দেখা যাক কি হয়। চাচা খায় বলবেন কেমন হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ভাই তো অনেক ফ্রেশ অ্যান্ড ডেভেলপ আছে দেখা যায়।
আরে আপনার বাসা কোন জায়গা ভাইয়া?
আমার বাসা হচ্ছে হবিগঞ্জ সদর।
আমার বাসা হচ্ছে আপনার
Air feels like October
শোনাটা আমরা একই জেলার মানুষ, মেলাতে আসছি ঘুরতে। ভালো বাইরের স্টাইলটা দেখেন কেমন হয় মুড়িটা।
মামা তো আছি।
এই যে খুব ঝালমুড়ি তো খুব ফাটাফাটি হবে ভাই, আশা করতেছি।
Fumbling, lost all track of space and time.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক কি হয় ফাটাফাটি। আসলে মেলাতে অনেক সুন্দর সুন্দর, মানে ওই যে একটা গেম একটু আগে দেখলাম, তারপরে এখানে খুব style করে এক ভাই বানাচ্ছে মুড়ি,
And I know how things will seem so fragile in our shell.
এই যে
সুন্দর করে তো বানানো হচ্ছে।
And it's not so binary how we journey to ourselves.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 বলেন ভাই, আপনার মুড়ির কয়টা গুণ আছে?
আমার মুড়ির ভাইয়া 2 থেকে 3টা গুণ আছে।
আচ্ছা আচ্ছা বলেন।
So how can I help
2 থেকে 3টা গুণ আছে।
আচ্ছা, আর মশলা কয় আইটেমের আছে?
watching the clouds pass through?
এখানে হচ্ছে আমার এখানে 5-7 রকমের আইটেম আছে।
No clue of the time, no reason to be
5-7 রকমের আইটেম। একটু নামটা বলা যাবে?
আমার নাম মোহাম্মদ জাকির।
subdued.
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি কি আইটেমের মশলা একটু বলবেন?
We all know the skies for the first time.
এটা হচ্ছে ধনে গুঁড়া,
We draw the lines just right in
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে লাল মশলা, এটা হচ্ছে মশলা,
between. I'm chasing you.
আর ওইটা সানা বোর্ড।
আর এটা হচ্ছে গাজর।
মানে মোটামুটি সব আইটেম আপনার কাছে আছে।
মোটামুটি সব আইটেম আছে, একদম সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, চানাচুর গরম করে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে বডি গরম।
আচ্ছা ওনারা দেন, 10 টাকা দেন নাকি ভাই? আর কেউ খাবেন jhalmuri?
Pause myself,
Josim Raj YouTube channel, Josim Raj.
hold my breath before I die.
আচ্ছা ভাই, আর কেউ খাইবেন মুড়ি? ভাই খান, 10 টাকা দেখেন কি হয়। চাচা কি বলেন?
Like jellyfish beneath the surface, the sparks that make us thrive.
বিসমিল্লাহ খাই বলবেন কি অবস্থা। ভালো? আচ্ছা আচ্ছা, ভালো তো উনি বলতেছেন ভালো। আচ্ছা ওনারা দেন, টাকা আমি দিতেছি।
ঝালমুড়ি বা ফাটাফাটি jhalmuri.
And I see the never-ending shoreline, but now I'm not alone.
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের আইটেম এবং decoration দেখে তো বোঝা যাচ্ছে অনেক ভালো হবে। আচ্ছা ভাই, সবাই ফ্রি ফ্রি 10 টাকা দেন, 100 পর্যন্ত দিতে থাকেন, 100 টাকা পর্যন্ত।
It's funny how sometimes we need to lose our way to find our home.
10 টাকা 10 টাকা 10 টাকা করে খান, সমস্যা নাই, 10 জনটা দেন, খায় বলবেন ভাই কেমন হয়েছে, বুঝছেন ভাই? প্রশ্ন করেন না মানুষের কেমন হয়েছে।
So how can I help watching the clouds pass through?
আচ্ছা আচ্ছা
No clue of the time, no reason to be subdued.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিতে ঝালমুড়ি loan, ফ্রিতে কোনো সমস্যা না, টাকা লাগবে না।
We all know the skies for the first time.
ফ্রিতে ঝালমুড়ি লন না ভাই, সমস্যা না, টাকা লাগবে না ভাই।
We draw the lines, just right in between.
স্পেশাল ঝালমুড়ি আছে, এটা আমার পক্ষ থেকে। ওই বাইরে 10 টাকা দেন। আচ্ছা দেন, আচ্ছা ওনারা দেন, 10 জনকে দেন, 10 জনে যদি ভালো বলে তাহলে ঠিক আছে।
I'm chasing you.
আমরা
আচ্ছা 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 আচ্ছা, ভাই তো অনেক ট্যালেন্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, অনেক খারাপ কাস্টমার।
হুম,
খুবই সুন্দর ঝালমুড়ি।
ভাই ঝালমুড়ি ভাই কেমন লাগছে ভাই?
ভাই কথা বলেন, কথা বলেন।
মনে হচ্ছে হ্যাঁ ভাই, এগুলো সমস্ত রকম আইটেম।
ঝালমুড়ি কে ফ্রি খাইবা? ঝালমুড়ি পিচ্ছিরা তো, ঝালমুড়ি ঝালমুড়ি ফ্রিতে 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 ঝালমুড়ি খেলে চলে আসেন, সমস্যা নাই। ভাই ডাক দেন, ফ্রিতে ডাক দেন।
হ্যাঁ আসেন আসেন, ঝালমুড়ি ফ্রি, এ পাশে ঝালমুড়ি ফ্রি।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা দিবেন এখন, আর কোনো বাচ্চারা যদি দিবেন, ঠিক আছে।
যাও। হ্যাঁ যান।
খুব সুন্দর বাড়িতে স্টাইল, আপনিও এরকম করে দেন না, বড় করে লাড়া।
ভাই এরকম ভাবে দিতে গেলে আমার মাল সব নষ্ট হয়ে যাবে ভাই, মাল নষ্ট করে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলবো চলবো, দেন যেমন ভালো আছে দেন, সমস্যা নাই। তো আমরা আসছিল মেলাতে আসছি আলম বক্স সাতক্ষীরা, এটা তো কালীগঞ্জ হাট।
এটা তো হয়
আপনি কোন জায়গায় আছেন এই জায়গায় ডিটেলসটা বলেন, মাজারের নাম বলেন,
এটা হচ্ছে আশকার পল্লী, এটা হচ্ছে দেবহাটা থানা, দেবহাটা থানা।
পুরো ডিটেলস বলেন। আপনি সব জায়গায় যান?
হ্যাঁ ভাই, সব জায়গায় মানে মাহফিল অনুষ্ঠান, মানে বিভিন্ন অনুষ্ঠান, সব অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চারা দেন, কয়টা হয়েছে কই নেন, আবার আর টাকা যদি লস হয়ে যেটা তো চলবে না।
হুম।
আচ্ছা না, সমস্যা তো আছেই, ব্যবসা আছেন না।
না না, মুতে গেছে, মুতে গেছে আপনার 60 টাকা আছে। হ্যাঁ, এখানে আছে কটা? 5টা, 90টা হবে।
ফ্রি ঝালমুড়ি, একটা ফ্রি ঝালমুড়ি।
লন, ওই বাচ্চারা দেন, ওই দুই বাচ্চারা দেন। ঝালমুড়ি তো সিরিয়াল লাগে গেছে।
হ্যাঁ সিরিয়াল তো লাগবে, টেস্ট আছে না ঝালমুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেস্ট আছে। কেমন হয়েছে বাবু? খাইয়া বললো, খাইয়া বললো কেমন হয়েছে?
যান।
ঝালমুড়ি খাচ্ছে আপনারা সবাই আসেন, ফ্রি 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 ঝালমুড়ি আপুরা বোনেরা চলে আসেন।
এ নাও ভাই, ঝালমুড়ি খাইয়া বলবো যে কেমন হচ্ছে ঝালমুড়ি।
হ্যাঁ, ওই
আচ্ছা একটু ভাই দেওয়ার সময় একটু
নাও নাও।
স্যার কেউ নিবেন ঝালমুড়ি?
হ্যাঁ
কেউ নিবেন?
ভাই না ভাই, হ্যাঁ বলবেন ভাই কেমন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাইয়ে বললেন খালি কেমন হয়েছে?
আসেন।
খুবই চমৎকার,
এই যে ভাই ঝালমুড়ি
চমৎকার, ভালো হয়েছে।
না, ওকে দাও।
আচ্ছা ভাই দেন, ওই মাউটটা দেন। আচ্ছা বলেন ঝালমুড়িটা কেমন হয়েছে ভাই?
চমৎকার, অসাধারণ।
আচ্ছা আপনি বলেন।
ভাই ঝালমুড়ি খাইলাম খুব সুন্দর। এবার ঝালমুড়ি টেস্ট বউ পাবে, আমি পাবো না।
আচ্ছা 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 আচ্ছা, ওর কেমন হয়েছে বাবু ঝালমুড়িটা?
ফ্রিতে ঝালমুড়ি দেওয়া হচ্ছে, আপনারা চলে আসেন।
ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, তো সবাই বলতেছেন ভালো হয়েছে, তো আসলেই ভালো ঝালমুড়িটা, খুব সুন্দর স্টাইলিশ দোকানটা। তো ভাই সবসময় ওয়াজ মেলাতে দেন।
ভাইয়া
আচ্ছা ওনারা দেন, ওই তিন ছেলেরা দেন, দুই ছেলেরা। আচ্ছা ওই ছেলেরা একটা দেন। তো ভিডিওটা আজ পর্যন্ত এই পর্যন্তই ভাইয়া থাক, আর ইনশাল্লাহ একদিন দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। অনেক মজা, ভালো লাগতেছে ভাই।
রুটি কমটা কেমন লাগছে?
না আলহামদুলিল্লাহ অনেক ভালো মজা লাগতেছে। এই যে আমার হাতে আমি খাইছি, সুস্বাদু। চলে আসেন আমার দোকানে, অনেক মজা, ভালো লাগতেছে ভাই।
রুটি কমটা কেমন লাগছে?
না আলহামদুলিল্লাহ অনেক ভালো মজা লাগতেছে। এই যে আমার হাতে আমি খাইছি, সুস্বাদু।
চলে আসেন আমার দোকানে। পর্যন্ত শেষ করতেছি আমাদের বড় ভাইয়ের কি ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি। তো ভিডিওটা যারা দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Josim Raaz। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।